এখান থেকে আমরা কিভাবে এন্ট্রিটা নিয়েছিলাম, trap trading strategy. এখানে মার্কেট কি করেছিল, মার্কেট এটা লিকুইডিটি সুইপ করে তারপর নিচে এসেছিল। এই জিনিসটা আমরা আজকে দেখবো। আমার লাইভ ট্রেডটা দেখে নিন। এখান থেকে সেল নিয়েছিলাম, দেখুন ট্রেডটা সেল নিয়েছিলাম, এটা আমাদের লাইভ ট্রেড ছিল, ঠিক আছে। এটা আমরা পাবলিক গ্রুপে দিয়েছিলাম, আপনারা আমাদের পাবলিক গ্রুপে অবশ্যই জয়েন হয়ে নেবেন। আচ্ছা যাচ্ছে, ওকে, জাস্ট দেখুন মার্কেট, ওকে, মার্কেট আমাদের ফার্স্ট টার্গেট দিয়েছে এবং সেকেন্ড টার্গেটও দিয়েছে। আমরা আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে আমরা দেখব trap trading strategy, ঠিক আছে। trap trading strategy কিভাবে আপনি একটা স্ট্র্যাটেজি তৈরি করবেন এবং এটা মার্কেটে অধিকাংশ সময়ই কাজ করে। আপনারা এটা আগে স্ট্র্যাটেজিটা দেখবেন, তারপরে ব্যাক টেস্ট করে নেবেন। আর আরেকটা কথা বলি, এই যে স্ট্র্যাটেজিটা, এটা আমার লাইভ ট্রেড ছিল কালকের গ্রুপে, আমাদের পাবলিক গ্রুপে দিয়েছিলাম। এই লাইভ ট্রেডটা আমি আজকে এক্সপ্লেন করব, ঠিক আছে, কিভাবে নিয়েছিলাম এবং এটা trap trading strategy. এই স্ট্র্যাটেজিটা আপনারা দেখুন, শেষ পর্যন্ত অনেক কিছু শিখতে পারবেন, ঠিক আছে। আর নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো বেশি কথা না বলে চলুন শুরু করি। আর একটা কথা, আমাদের যারা পাবলিক গ্রুপে জয়েন করতে চান, এই ভিডিওর ডিসক্রিপশন বক্স এবং ইউটিউবের ডিসক্রিপশন বক্সে এবং এই ভিডিওর কমেন্টে আমরা লিঙ্ক দিয়ে দেবো, আপনারা আমাদের পাবলিক গ্রুপে জয়েন হয়ে নেবেন। তাহলে এখান থেকে আপনারা আমাদের লাইভ ট্রেড পাবেন ফ্রিতে, সমস্যা নেই, ফ্রিতে জয়েন হতে পারবেন, ঠিক আছে। কোনো অ্যামাউন্ট দিতে হবে না, জাস্ট আপনারা জয়েন হয়ে নেবেন। তো ওইখানে আমরা শুরু করি। এটা BTCUSD market ছিল, 1 hour time frame market, এইখানে ডাউন ট্রেন্ড, ঠিক আছে। মার্কেট এটা ডাউন ট্রেন্ড, আমরা এখান থেকে সেল করেছিলাম একটা। আমরা আগে আপনাদেরকে দেখাই বিষয়টা। এখানে market lower low, lower high, lower low, lower high, lower low, lower high, lower low, lower high, lower low, ঠিক আছে। Market lower low lower high করতে করতে ডাউন এসছে, ওকে। এটা 1 ঘন্টা টাইম ফ্রেম। আচ্ছা, এবার এখান থেকে মার্কেট শিফট করেছে, ঠিক আছে, বাইংয়ে, ওকে। এবার এখানে একটা বস আছে, এখানে একটা বস আছে, এটা একটা সুইং, এটা আপনার একটা order block, demand zone. Market যদি এখান থেকে ব্যাক করে তাহলে মার্কেট আসবে, সমস্যা নেই। তো এইখান থেকে আমরা কিভাবে এন্ট্রিটা নিয়েছিলাম, trap trading strategy. এখানে মার্কেট কি করেছিল, মার্কেট এটা লিকুইডিটি সুইপ করে তারপর নিচে এসেছিল। এই জিনিসটা আমরা আজকে দেখবো। আমার লাইভ ট্রেডটা দেখে নিন, তাহলে বুঝতে পারবেন, ঠিক আছে। এটা 1 আওয়ার টাইম ফ্রেমে একটা সাপ্লাই জোন, ঠিক আছে। তো আমরা এখানে ওয়েট করতে হবে, 5 মিনিটে যাব, তাহলে আরও ভিউটা বুঝতে পারবেন। জাস্ট দেখুন মার্কেট, এটা কিন্তু একটা এই যে ভিউটা 5 মিনিটে, এটা কিন্তু একটা লিকুইডিটি পয়েন্ট, মানে স্ট্রং রেজিস্ট্যান্স। এটা কিন্তু লিকুইডিটি কোনো সুইপ হয়নি, ঠিক আছে। আমরা এখান থেকে লিকুইডিটি সুইপ হবে, তারপরে আমরা এন্ট্রি নিয়েছিলাম। তো আমরা ওয়েট করি এখানে কি হয় দেখি। ওকে, ওকে, মার্কেট যাচ্ছে। ওকে, আচ্ছা, মার্কেট লিকুইডিটি সুইপ করেছে দেখুন, ঠিক আছে, আপনার রেজিস্ট্যান্সের লিকুইডিটি সুইপ করেছে, আবার 1 আওয়ার টাইম ফ্রেমের অর্ডার ব্লক বা সাপ্লাই জোনের লিকুইডিটি সুইপ করেছে। এবার এখান থেকে আমরা কিভাবে এন্ট্রিটা নেব, আমাদের যে সেট আপ আছে, মার্কেট চেঞ্জ অফ ক্যারেক্টার করবে, মার্কেট শিফট করবে, দেন 50%-এ যাবে, দেন আমরা সেল করব। এটাই আমাদের যে সেট আপের আরও ভিডিও আছে, আপনারা দেখে আসতে পারেন আমার চ্যানেলে, তাহলে ওই জিনিসটা আরও ক্লিয়ার হয়ে যাবেন। আর দ্বিতীয়ত ট্র্যাপ ট্রেডিংয়ের যে লিকুইডিটি, এক্সটার্নাল ইন্টারনাল যে লিকুইডিটি সুইপের যে ভিডিও, সেটাও আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। এখানে মার্কেট কি করেছে দেখুন, এখানে মার্কেট এক্সটার্নাল যে লিকুইডিটি, এখানে এটা এক্সটার্নাল, ঠিক আছে, মার্কেট এক্সটার্নাল লিকুইডিটি সুইপ করেছে। আবার মার্কেটে ইন্টারনাল লিকুইডিটি কোনটা, মার্কেট এখান থেকে কিন্তু এইখানে গিয়েছে, হ্যাঁ, তাহলে ইন্টারনাল লিকুইডিটি কোনটা হচ্ছে আপনার এই লেভেলটা না, এটা ইন্টারনাল লিকুইডিটি। মার্কেটের টার্গেট এইখানকার লিকুইডিটি সুইপ করে মার্কেটের টার্গেট মার্কেট এই লিকুইডিটি সুইপ করে মার্কেট এইখান থেকে এরকম গিয়ে এরকম যাবে, ঠিক আছে। এটা আমরা প্রেডিক্ট করছি, মার্কেট করতে পারে নাও পারে। তো আমরা এখান থেকে কি করেছিলাম দেখি, এবং আপনারা দেখে নিন মানে ট্র্যাপ ট্রেডিংটা কিভাবে আপনারা করবেন। জাস্ট এটা এক্সটার্নাল লিকুইডিটি মার্কেট সুইপ করেছে, ইন্টারনাল লিকুইডিটি, আর এটা নিয়ে আমার চ্যানেলে ভিডিও আছে, আপনারা ভিডিওগুলো দেখে আসতে পারেন, ঠিক আছে। তো এখানে আমরা চেঞ্জ অফ ক্যারেক্টারের জন্য ওয়েট করব। এটা market change of character, market যখন চেঞ্জ অফ ক্যারেক্টার করবে তারপর আমরা সেল করব। আর আমরা এই ট্রেডটা লাইভে নিয়েছিলাম, মার্কেট চেঞ্জ অফ ক্যারেক্টার করেছে, ঠিক আছে। আমরা এখানে 50%-এর জন্য ওয়েট করব, হ্যাঁ, ওকে। আচ্ছা, আমরা এখানে 50% লাগাই, এই যে ফিবোনাকি, এটা 50% আমরা এর উপর থেকে সেল করব, কারণ এর উপরে আপনার একটা জোন আছে, সেটা হচ্ছে fair value gap, invert fair value gap, ঠিক আছে, প্লাস এটা একটা সাপ্লাই জোন, এখান থেকে আমরা সেল করব এবং করেছিলাম। আপনারা দেখুন আমাদের লাইভ ট্রেডটা, তাহলে বুঝতে পারবেন। আমাদের এসএল থাকবে এখানে, আর টার্গেট থাকবে আপনার ফার্স্ট টার্গেট 1:2, আর সেকেন্ড টার্গেট থাকবে আপনার হচ্ছে আমরা বড় রেখেছিলাম, এখানে এতটুকু রাখলে রাখতে পারেন আপনি, এখানটার 50%ও রাখতে পারেন। সেকেন্ড টার্গেট এই যে এটা 50%, এখানে আমরা এটাই করেছিলাম। আমাদের লাইভ পাবলিক গ্রুপে যারা আছে তারা জানে, আপনারা জয়েন হয়ে নেবেন, ঠিক আছে। এসএলটা এখানে দিবেন, কারণ এটা একটা স্ট্রং রেজিস্ট্যান্স, ঠিক আছে। ওকে, আমরা দেখি মার্কেট কি করে।
ওকে ওকে, মার্কেট যাচ্ছে। ওকে, আচ্ছা, মার্কেট কিন্তু এখানে দেখুন, মার্কেট কিন্তু এখানে সাইডওয়েজ করে ফেলেছে, যে এখানকার লিকুইডিটি কিন্তু মার্কেট সুইপ করেছে, ঠিক আছে। কিন্তু আমাদের 50% লেভেল এটা, আমরা এখান থেকে এন্ট্রি হয়নি আমাদের। ওকে, মার্কেট কিন্তু এটা আবার লিকুইডিটি পয়েন্ট তৈরি করে ফেললো, ঠিক আছে, বুঝতে পারছেন বিষয়টা? ওকে, আচ্ছা, ওয়েট করে আমরা মার্কেট যখন উপরে যাবে আমরা সেল করব। ওকে ওকে, দেখা যাক। আচ্ছা, মার্কেট গিয়েছে। ওকে, মার্কেট দেখুন আমাদের 50% লেভেলে গিয়েছে। আমরা এখান থেকে সেল নিয়েছিলাম, দেখুন ট্রেডটা সেল নিয়েছিলাম, এটা আমাদের লাইভ ট্রেড ছিল, ঠিক আছে। এটা আমরা পাবলিক গ্রুপে দিয়েছিলাম, আপনারা আমাদের পাবলিক গ্রুপে অবশ্যই জয়েন হয়ে নেবেন, তাহলে আপনারা এখান থেকে প্রতিদিন ট্রেড পাবেন। আচ্ছা, আমাদের অর্ডার রান হয়নি এখনো। আচ্ছা, এবার হয়েছে অর্ডার রান আমাদের, ঠিক আছে, অর্ডার আমাদের রান হয়েছে। এবার এগুলো ডিলিট করে দিই। আমরা টার্গেট ছিল ফার্স্ট টার্গেট 1:2 আর সেকেন্ড টার্গেট ওই এইটা। আপনি আরও বড় রাখতে পারেন, কারণ আমরা এখানে রেখেছিলাম যে এটার লিকুইডিটি মার্কেট সুইপ করে এখানে মানে এই পর্যন্ত আসার চান্স আছে মার্কেটের, ঠিক আছে, কারণ এটা এক্সটার্নাল লিকুইডিটি মার্কেট সুইপ করেছে। এবার ইন্টারনাল লিকুইডিটি এই লেভেলটা, এই যে এটা, ঠিক আছে। তো আচ্ছা, দেখি কি করে মার্কেট। আচ্ছা, যাচ্ছে। ওকে, জাস্ট দেখুন মার্কেট। ওকে, মার্কেট আমাদের ফার্স্ট টার্গেট দিয়েছে এবং সেকেন্ড টার্গেটও দিয়েছে। আমরা এটাই করেছিলাম, তখন আমাদের যখন মার্কেট 1:1 দিয়েছিল, আমরা এই সেলটা বুক করে 100% এসএল বুক করে ফেলেছিলাম, মানে ব্রেক ইভেনে করে দিয়েছিলাম, এটা আমাদের রিস্ক ফ্রি, ঠিক আছে। দিয়ে আমরা এইভাবে রেখে দিয়েছিলাম। এই ট্রেডটা দেখে নিন আমাদের রেজাল্টটা। আর এই ট্রেডগুলো আপনি আমাদের পাবলিক গ্রুপ অবশ্যই পাবেন। আর এটা হচ্ছে trap trading strategy, ঠিক আছে। কিভাবে নিয়েছিলাম, এখানে কি কনফার্মেশন, আবার বলছি, এটা একটা strong resistance zone, market liquidity sweep করেছে, দেন এসছে, এখান থেকে এতটুকু সেলিং আমরা রিজার্ভ করি, ঠিক আছে। তো দেখি মার্কেটের টার্গেট কিন্তু এই লেভেল পর্যন্ত যাওয়া, ঠিক আছে। মার্কেট এখনো চলছে, এখনো লাইভ ট্রেড। মার্কেট দেখুন কোথায় চলে এসছে। ওকে, মার্কেট আবার উপরে উঠে যায়, আমাদের ওইখানে চলে যায়, কিন্তু মার্কেটের টার্গেট মার্কেট এই লেভেল পর্যন্ত আসবে। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর আমাদের পাবলিক গ্রুপে অবশ্যই জয়েন হয়ে যাবেন, তাহলে এখান থেকে অনেক কিছু শিখতে পারবেন আশা করি। এখান থেকে নেওয়ার কারণটা কী ছিল বুঝতে পারছেন? কারণ এখানে মার্কেট অর্ডার ব্লক দেখুন, মার্কেট 1 আওয়ার টাইম ফ্রেমে লিকুইডিটি সুইপ করেছে, দেন মার্কেট এসছে, এই কারণে আমরা নিয়েছিলাম।
মার্কেটের চান্স থাকবে। দেখুন এখান থেকে যদি আপনি 50% লাগান ফিবোনাকির, এই দেখেন এই লেভেলটা মার্কেটের চান্স এই লেভেল পর্যন্ত আসার। এখন দেখা যাক কি করে মার্কেট, ঠিক আছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটা। আজকে এই পর্যন্তই, আশা করি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।